কি অবস্থা পাবলিক, সব ভালো তো? তো আবার চলে এলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। যারা যারা আমার ভিডিও দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর নিত্য নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে ফলো করে দেবেন। এখন আমি আছি এই মুহূর্তে উড়িষ্যার কটক ভুবনেশ্বর। ভুবনেশ্বর পার করে এসে আমি কটকের সব থেকে বড় ব্রিজের ওপরে। ভিডিও কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করবে। এই ব্রিজটা প্রায় পৌনে তিন মিটার, যাই হোক অনেক বড় ব্রিজ, পৌনে তিন কিলোমিটারের কাছে। যাই হোক, রাত দশটা সময় ভুবনেশ্বরে নয়টি ছিল, খুলেছে, আর আমরা এখন যেতে আছি। তো দেখা যাক রাত্রিরে কতদূর যাওয়া যায়। আর এটা কিন্তু নদীর ব্রিজ, খুব বড় ব্রিজ। সব গাড়ি ঘোড়া দেখতে পাচ্ছেন, আমি মাঝখান দিয়ে যাচ্ছি আর অন্য অন্যান্য গাড়ি সব যাচ্ছে। তো ভিডিওটা আপনারা দেখতে থাকুন, কেমন লাগছে অবশ্যই বলবেন। নিত্য নতুন ভিডিও কিভাবে দেব না দেব সেটাও আপনারা কমেন্ট করে বলবেন। ভিডিও কিভাবে করলে ভালো লাগবে সেটাও বলবেন। আমার একদম পুরোপুরি নিজের কন্টেন্টের ভিডিও। যা হোক, আমার কেবিন লাইটটা খারাপ হয়ে গেছে, নাহলে একটু দেখা যেত, কিন্তু আমার লাইটটা খারাপ হয়ে গেছে। এই যে নাইট সুপার, নাইট সুপার চলে যাচ্ছে। ব্রিজটা কিন্তু অনেক বড় ব্রিজ, এই ভিডিও বানাতে বানাতে তিন চার মিনিট লেগে যাবে। আর কন্টিনিউ কিন্তু আপনারা ভিডিওটা দেখছেন, আমি কিন্তু ভিডিওটা একবারও কাটিনি। এখানে আবার লাইট নেই, লাইট খারাপ হয়ে গেছে। ওই পাশে দুটো ব্রিজ আছে, এ পাশে আছে রেল ব্রিজ আছে তিনখানা। এই ব্রিজ পার করে ওদিক থেকে আজ থেকে কলকাতা থেকে আজ থেকে এই ব্রিজ পার করেই কটকের স্টেশন। যাই হোক, ভিডিও প্রায় শেষের দিকে। আর চলো, তুমি আছো, মাছ গাড়ি নিয়ে যাচ্ছে আন্ধ্রাওয়ালা।
আরে বাবা, এ কি বাইক চালাচ্ছে ছেলেপিলে। বাইক যারা যারা নতুন বাইক কিনছো, বাইকের কথা মনে পড়ে গেল তাই বলছি, যারা যারা নতুন বাইক কিনবা অবশ্যই সাবধানে চালানোর চেষ্টা করবা। এই যে ব্রিজ এখানে শেষ হলো, এই যে শেষ মাথা হয়ে গেল শেষ। ওই ব্রিজ পার করে এই একটা ফ্লাইওভার, এই ফ্লাইওভারটা অনেক বড়। তো ব্লগ ভিডিও আমার চ্যানেলে আমরা ছাড়ছি, ফেসবুক ইউটিউব সবটাতেই পাবেন, আপনারা দেখবেন, দেখে আমাকে কমেন্ট করে বলবেন কেমন লাগছে না লাগছে। তো যাই হোক, ভুবনেশ্বর কটক উড়িষ্যার রাজধানী, এখন কটক পার করে ফেলেছি, আমার সিটিও শেষ। যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের ব্লগ নিয়ে আবার আসবো।